পাশের বাড়িতে টিউশন পড়তে গিয়ে তরুণ গৃহশিক্ষকের কাছে যৌন নিপীড়নের শিকার হতে হলো সপ্তম শ্রেণীর এক ছাত্রীকে। সেই অভিযোগকে ঘিরে উত্তেজনা Siliguri র 44 নম্বর ওয়ার্ড এলাকায়। অভিযোগ, টিউশন শেষে অন্যান্যদের ছুটি দেওয়ার পর ওই গৃহশিক্ষক তরুণ সপ্তম শ্রেণীর ওই ছাত্রীর পোশাক খুলে তার সঙ্গে খারাপ কাজ করেছেন। পরে ওই ছাত্রী বাড়িতে গিয়ে পুরো বিষয়টি পরিবারকে বলতেই বাড়ির লোকজন এবং প্রতিবেশীরা সেই বাড়িতে গিয়ে চড়াও হন। এরপর ওই গৃহশিক্ষককে উত্তম মধ্যমও দেওয়া হয়। পরে পরিবারের পক্ষ থেকে অভিযোগের ভিত্তিতে ওই তরুণকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃত ওই তরুণের নাম অমর দাস। তাকে শুক্রবার Jalpaiguri জেলা আদালতে তোলা হয়েছে। স্কুটির পেছনে সরকারি বাসের ধাক্কা, বাস ফেলে পালালো ড্রাইভার। Siliguri র ব্যস্ততম রাস্তা মহাত্মা গান্ধী রোডে শুক্রবার আচমকাই ছন্দপতন। প্রত্যক্ষদর্শীদের মতে, হঠাৎ করেই একটি সরকারি বাস দ্রুত গতিতে এসে স্কুটির পেছনে ধাক্কা মারে। অভিঘাতের জেরে স্কুটিটি সোজা বাসের নিচে ঢুকে যায়। আশেপাশের লোকেরা ছুটে এসে আহত যুবককে তড়িঘড়ি উদ্ধার করে সেবক রোডের একটি নার্সিংহোমে পাঠান। এদিকে দুর্ঘটনার পর বাসটি ফেলে রেখেই পালিয়েছে ড্রাইভার, এমনটাই অভিযোগ। এই ঘটনায় স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে।
নিউ Jalpaiguri এলাকায় দিনভর তল্লাশি চালিয়ে মোট 53 জন মদ্যপ ও মদ বিক্রেতাকে আটক করল পুলিশ। সেই সঙ্গে উদ্ধার করা হয়েছে দেশি বিদেশি মদ। অভিযান চলাকালীন আটক হওয়া 53 জনের মধ্যে দুজন নাকি চায়ের দোকানের আড়ালে মদ বিক্রি করত। ভক্তিনগর বাজার থেকে অজয় বসাক ও জাপরাভিটা থেকে সঞ্জয় সাহানিকে গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে প্রচুর পরিমাণে দেশি বিদেশি মদ উদ্ধার করা হয়। বাকিদের অবশ্য প্রেয়ার বন্ডে ছেড়ে দেওয়া হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত দুই মদ বিক্রেতা দীর্ঘদিন ধরেই পুলিশের চোখে ধুলো দিয়ে চায়ের দোকানের আড়ালে মদ বিক্রি করত। গোপন সূত্রে খবরের ভিত্তিতে পৃথক সেই দুটি দোকানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। ধৃতদের শুক্রবার Jalpaiguri আদালতে পাঠানো হয়।
খবর বা ছবি পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8250955518-এ। আপনার সহযোগিতা ও ভালোবাসাই আমাদের উৎসাহিত করবে। ধন্যবাদ।